নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয়, আজ আপনার স্বাস্থ্যতে মনোযোগ দিন। আপনার শারীরিক এবং মানসিক মঙ্গলময়তাকে পুষ্টি দেয় এমন পছন্দগুলি করুন। আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং কঠোর পরিশ্রম চালিয়ে যান, কারণ শীঘ্রই আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। এই সময়ে আপনি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের উপর কর্তৃত্ব নেওয়ার প্রবল ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার ক্যারিয়ারে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি নিয়ে চিন্তা করার এবং সেগুলি অর্জনের জন্য পদক্ষেপ পরিকল্পনা করার জন্য সময় নিন। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। এখন আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনি এমন আর্থিক পরামর্শ পেতে পারেন যা আপনার বিনিয়োগ কৌশল পরিবর্তন করে। পারিবারিক বিষয়গুলি শান্ত থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর আনন্দ পাবেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ পারিবারিক পরিবেশকে পুষ্ট করে। আপনার সঙ্গী অপ্রত্যাশিত উপায়ে তাদের প্রতিশ্রুতি প্রদর্শন করবে।
আপনার বন্ধনকে গভীর করবে। পারিবারিক জীবন সহায়ক এবং আবেগিকভাবে পূর্ণ হবে। বন্ধুদের সঙ্গে আড্ডা মনকে অবসর দেয়, ইতিবাচকতা বাড়ায়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে চাপ পরিচালনা করে এবং প্রয়োজনে বিরতি নিয়ে ভালো মানসিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিক বৃদ্ধি বাড়ানো হবে। নতুন অন্তর্দৃষ্টি আপনার পথে আসবে। চাপের কাজেও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে উদ্দীপ্ত রাখবে। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। দিনটি যত প্রকাশ পাবে, চ্যালেঞ্জ এবং বিজয়ের মিশ্রণ আশা করুন, যা আপনার যাত্রাকে আকার দেবে। আজ আপনার আত্মবিশ্বাসের সাথে নিজেকে প্রকাশ করার ক্ষমতা একটি গুরুত্বপূর্ণ সম্পদ হবে। ক্যারিয়ারে এটি উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যগুলির সাথে এগিয়ে যাওয়ার একটি দুর্দান্ত সময় এবং আপনি স্বীকৃতি বা পদোন্নতি পেতে পারেন। ক্যারিয়ার সংক্রান্ত আপনার নিষ্ঠা ফলপ্রসূ হবে এবং আপনি চলমান প্রকল্পগুলিতে অগ্রগতি দেখতে পারেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে স্থিতিশীল ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি এমন কিছু অর্থপূর্ণ আলোচনা করতে পারেন যা আপনাকে আপনার অংশীদারের কাছে আরও কাছাকাছি নিয়ে আসবে। একটি কঠিন সময়ে আপনার সঙ্গীর ধৈর্য আপনাকে স্থির থাকতে অনুপ্রাণিত করবে। আত্মপর্যালোচনার একটি সময়কাল আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পরিবারের সদস্যদের প্রতি সদয় দৃষ্টিতে দায়িত্ব ভাগ করে নিলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, যেমন একটি আলিঙ্গনের উষ্ণতা। আপনার স্বাস্থ্যের জন্য একটি সুষম জীবনযাপন বজায় রাখতে শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের জন্য সময় বের করুন। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি বহিরঙ্গন কার্যকলাপ গ্রহণ করলে এবং আপনার দিগন্ত প্রসারিত করলে।
অধ্যান্তিকভাবে আপনার লক্ষ্যগুলির উপর প্রতিফলন আপনার শক্তিগুলিকে সামঞ্জস্য করবে। চাপযুক্ত কাজে পর্যাপ্ত জলপান ও সুষম প্রোটিন গ্রহণ সহায়ক। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ও করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। বন্ধুর সঙ্গে সময় কাটিয়ে শান্তি পাবেন। ব্যবসায় নিজেকে সক্রিয় রাখার চেষ্টা করুন। ভেবেচিন্তে বিনিয়োগ করুন এবং লক্ষ্যের দিকে এগিয়ে যান। দুপুরের পরে দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেগ খুব শক্তিশালী থাকবে। এর ফলে প্রিয়জনের সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করতে সক্ষম হবেন। বাবার সঙ্গে কোনো দরকারি আলোচনা থাকলে করে ফেলুন। অর্থ খরচ হতে পারে। একই কথা বলাই অশান্তি হতে পারে। বন্ধুর সঙ্গে মতবিরোধ হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ উদ্ধার হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 46। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।